ঈশা, তুমি কি করছো?
কি? রান্না করছি।
কি রান্না করছো?
আমি বাজি রান্না করছি।
কি বাজি?
আমি হলো মাছ রান্না করি।
মাছ রান্না করো? কার জন্যে?
এর জন্যে।
কার জন্যে?
এর জন্যে।
দেখি কার জন্যে, দেখি
এই দেখো।
হাতে নিয়ে দেখি ওটা কে?
এই দেখো।
ও, ওর জন্য রান্না করছো? ও মাছ দিয়ে ভাত খাবে না?
হ্যাঁ। হ্যাঁ।
কাঁটা বিনবে না ওর গলায়?
হ্যাঁ।
ওর গলায় কাঁটা বিনবে না?
হ্যাঁ।
ও কাঁটা বিনবে?
হ্যাঁ।
তাহলে কিভাবে খাবে?
মাছ কাটা হয়ে।
ও, এতগুলা খেলা তোমার কে এনেছে? আচ্ছা, তুমি আর কার জন্য রান্না করছো?
আমি আর তোমার জন্য।
আমার জন্যে?
হ্যাঁ।
আম্মুর জন্য রান্না করছো?
হ্যাঁ।
আম্মুকে অনেক ভালোবাসো?
হ্যাঁ।
তাহলে আম্মুকে একটা গুড দাও, Thank you দাও।
গুড। Thank you.
আচ্ছা, একটা পাপ্পা দাও আম্মুকে। অনেক ভালোবাসো আম্মুকে না? আচ্ছা, আম্মু অনেক খেলনা এনে দেয় না? দেখি কিভাবে রান্না হয়, দেখি কিভাবে রান্না করো। হ্যাঁ, দেখি একটু কিভাবে রান্না করো। ডিম ভাজি করছো? আর কি? মা, তোমার টিউবওয়েল তো অনেক সুন্দর, পানি বের হয়।
হ্যাঁ।
দেখি পানি বের হয় কিনা, দেখি দেখি দেখি, হ্যাঁ দেখি পানি বের হয় কিনা।
দেখো। এই দেখো।
অনেক পানি বের হয়েছে।
হ্যাঁ। বাড়িতে।
বালতি ভরে গেছে না? হ্যাঁ, পানিতে বালতি ভরে গেছে। আচ্ছা, রেখে দাও। হ্যাঁ, ওটিতে গোসল করবে না?
না, এগুলো রান্না বসাইতে।
ও, রান্না বসাইতেছ?
হ্যাঁ।
আমি তো বুঝতেই পারি না তুমি যত রান্না করতে পারো না।
এইরকম এইটা বলে দে।
ওটার মধ্যে রান্না করো?
ওগুলাকে হয়ে গেছে।
ও আচ্ছা, ওগুলা রান্না হয় আগে না? আগে ভাত রান্না হয় না?
এই দেখো।
হ্যাঁ, আর কি রান্না হবে?
আর ডাল রান্না হবে।
ডাউল রান্না হবে। তুমি তো অনেক রান্না করতে পারো না? তুমি সবাইকে দাওয়াত করবে, দাওয়াত করে খাওয়াবে?
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে কে বাজারে এনে দিছে? কে ডিম এনে দিছে?
হ্যাঁ।
কে?
মামা, আমার তুমি।
আমি এনে দিছি?
হ্যাঁ।
ও, আম্মু তো অনেক ভালো, ডিম এনে দেয়।
খালামণি সবাই আমাকে ভালোবাসে।
সবাই ভালোবাসে, খালামুনিও ভালোবাসে।
হ্যাঁ।
ও, আর কে ভালোবাসে তোমাকে?
আর মা, বাবা ভালোবাসে, মাই ভালোবাসে, ইসরাই ভালোবাসে, নানি ভালোবাসে।
আচ্ছা, ও আচ্ছা, সবাই ভালোবাসে। তুমি তো অনেক ভালো মেয়ে না?